এই জিল্লু মাল দে, এই ডায়লগ সবার মুখে মুখে শুনতে শুনতে এখন আমার নিজেরই মুখস্থ হয়ে গেল, এ জিল্লু মাল দে। বরবাদ সিনেমাটা আমি কিন্তু দেখি নাই, তবে মানুষের মুখে শুনতে শুনতে আমার এই ডায়লগটা মুখস্থ হয়ে গেল, এ জিল্লু মাল দে। এখানে সবার মুখে শুনি দোষ শুধু মেয়েদের। আসলে কি দোষটা শুধু খালি মেয়েদেরই আছে? নাম্বার ওয়ান শাকিব খান, তার কি কোনো দোষ নাই? এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, মেয়েদের কাছে মেয়েদের দোষ সেটা আমি মানলাম, মেয়েদের দোষ আছে, কিন্তু নাম্বার ওয়ান শাকিব খান, তার কি কোনো দোষ নাই? এখন আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, নাম্বার ওয়ান শাকিব খান সে কটা সংসার করে এবং সে কটা প্রেম করছে, সে কি এই হিসাব দিতে পারবে? বরবাদ সিনেমাটা হলো এটা একটা অভিনয়, এটা কিন্তু বাস্তবের সাথে কোনো মিল নেই। তাই সবাই শুধু খালি বলে বরবাদ বরবাদ, এই জিল্লু মাল দে, রীতা তোকে ছাড়া আমি বাঁচবো না, তুই শুধু আমার। এটা হলো একটা অভিনয়, বাস্তব কোনো মিল নেই। যে যাকে ভালোবাসে সে কখনো তাকে ছাড়া বাঁচবে না। তো এই জন্যই আপনাদের কাছে আমার প্রশ্নটা হলো এটাই, এই বরবাদ সিনেমার অভিনয়, এটা হলো একটা অভিনয়, এটা বাস্তবের সাথে কোনো মিল নেই। তাই একা শুধু মেয়েদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই, দোষ ছেলেরও আছে। যেমন নাম্বার ওয়ান শাকিব খান, সেও তো দুইটা সংসার করে, অপু বিশ্বাস, তারপরে একটা নাম, নায়িকার নামটা জানি কি, বুবলি, সেও তো দুইটা সংসার করতেছে, তাহলে তার কি দোষ নাই? তারও তো দোষ আছে। সেই জন্য একা মেয়েদেরকে দোষ দিবেন না। মেয়েরাও যেমন এক হাতে তালি বাজে না, এক হাতে কি আপনি তালি বাজাতে পারবেন? পারবেন না। ঠিক তেমন এক হাতে যেমন তালি বাজে না, প্রেম এক একতরফা হয় না। প্রেম করতে হলে দুটি মন এক হলে একটা প্রেম হবে, আর দুটি মন যদি দুই রকম থাকে তাহলে কখনো প্রেম হবে না। অতএব আমি বলবো, সুতরাং আমি বলবো, শুধু দোষ মেয়েদেরকে দিবেন না, ছেলেদেরও দোষ আছে, মেয়েদেরও দোষ আছে। সব ছেলেরাও একরকম না, সব মেয়েরাও একরকম না। তাই একতরফা মেয়েদেরকে দোষারোপ করবেন না, ছেলেদেরকে দোষারোপ করবেন। তুমি দুই শুধু মেয়েদেরকে দোষারোপ করে কী লাভ? নাম্বার ওয়ান শাকিব খান, সেও তো একজন দোষী, সে তার সংসার কয়টা? দুইটা। সে প্রেম কয়টা করছে সে কি বলতে পারবে তার মুখ দিয়ে যে আমি প্রেম করি নাই? তাহলে দোষটা শুধু খালি সে মেয়েদেরই হলো কেমনে? ছেলেদেরও তো দোষ আছে। অতএব একতরফা কথা বলবেন না, প্রত্যেকটা জিনিস আগে বুঝবেন। এখন কিছুদিন আগে একটা জিনিস ভাইরাল হলো কি, এ হেনা তোকে ছাড়া বাঁচবো না, হেনা চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। এটা একটা অভিনয়। অতএব সব কিছু একটা সীমা আছে, আর একতরফা প্রেম হয় না, সবারই দোষ আছে, ছেলেরও দোষ আছে, মেয়েরও দোষ আছে।